জন্মদিনের পার্টিতে ডেকে নিয়ে গিয়ে মদ্যপান করিয়ে অচৈতন্য অবস্থায় অষ্টম শ্রেণীর নাবালিকাকে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠল তারই প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। গত 10 তারিখে ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার গাইঘাটা থানা এলাকায়। ঘটনার পর নির্যাতিতা আত্মহত্যার চেষ্টা করলে বিষয়টি সামনে আসে। পরবর্তীতে বুধবার রাতে নির্যাতিতার পরিবার গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে গাইঘাটা থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 10 তারিখ বুধবার সন্ধ্যায় অভিযুক্ত তার বন্ধুর বাড়িতে জন্মদিনের পার্টি আছে বলে মেয়েকে ডেকে নিয়ে যায়। অভিযোগ, সেখানে তাকে মদ্যপান করিয়ে ধর্ষণ করে এবং তাকে ঘটনার কথা কাউকে না জানানোর জন্য হুমকি দেওয়া হয়। পরবর্তীতে সোমবার নির্যাতিতা আত্মহত্যা চেষ্টা করে, তাকে উদ্ধার করে পরিবারের সদস্যরা বনগাঁ মহকুমা হাসপাতালে ভর্তি করে। কিছুটা সুস্থ হওয়ার পর বুধবার পরিবারের সদস্যরা আত্মহত্যার কারণ জানতে চাইলে সে তার সঙ্গে ঘটা ঘটনার কথা জানান। বিষয়টি জানতে পেরে বুধবার রাতে গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করা হয় পরিবারের তরফ থেকে। নির্যাতিতার মায়ের দাবি, ছেলেটি আগে পরে তাকে উত্তপ্ত করত। রবিবার সকালে ছেলেটি বন্ধুত্ব করতে চেয়ে ফোন নাম্বার নেয় তার মেয়ের থেকে এবং বিকালে ছেলেটি তার বন্ধুর বাড়িতে জন্মদিনের পার্টির কথা বলে ডেকে নিয়ে যায়। সেখানে মদ্যপান করিয়ে একাধিকবার ধর্ষণ করে। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তিনি।
মেয়েকে রীতিমতো রেপ করা হয়েছিল, ঠিক আছে। এবার এই বিষয়টা আমরা জানতাম না, পরবর্তীতে যখন জানতে পেরেছি তখন একটু লেট হয়েছিল এবং একাধিকবার রেপ করেছিল এবং তারপরে শারীরিক চাহিদা মেটানোর জন্য ওকে অন্যরকম প্রক্রিয়াও ব্যবহার করেছিল।
কত বয়স আপনার মেয়ের? আপনার মেয়ের বয়স কত?
13 বছর, 8-এ।
কোন ক্লাসে পড়ে? ঘটনা বা কবে ঘটেছিল এবং আপনারা কিভাবে জানলেন?
এই রবিবারের দিন বিকেল 5টা থেকে ঘটেছিল।
কোথায় ঘটেছিল?
এটা প্রদীপ ঘরামি বলে যে ছেলেটা, তার বন্ধুর বাড়িতে।
ওখানে কি করতে গেছিল মেয়ে?
মেয়েকে জন্মদিনের মানে পার্টি বলে এরকম বলে ডেকে নিয়ে গেছিলো। মেয়ে প্রথমে যেতে রাজি হয়েছিল না, কিন্তু পরবর্তীতে জোর করে ডেকে নিয়ে গেছিলো এবং বলেছিল যে এসো, তোমার সাথে জরুরি দরকার আছে।
পরিচিত ছেলে?
পরিচিত বলতে ও একটা বান্ধবীর বাড়িতে যাওয়া আসা করতো সেখানে। এবার সেখান থেকে মানে ওর পিছু পিছু করতো নাকি, ও বলছে যেটা, যে ওর পিছু করতো এবং সেখানে ও অনেকবার বারণ করার সত্ত্বেও শোনেনি। তারপরে রবিবারের দিন জোর করে হচ্ছে ওর কাছ থেকে নাম্বার নেয় এবং তারপরে ফোন করে ওকে ডেকে নেয়।
ছেলেটার বাড়িও কি আপনাদের ওই একই গ্রামে?
একই গ্রামে।
ওখানে কি বলে ডেকে নিয়ে গেছিল?
যে পার্টি আছে, বার্থডে পার্টি আছে বলে ডেকে নিয়ে যায়।
পার্টি কি ছিল আদৌ?
আদৌ ছিল কিনা এখন সেটা বলতে পারবো না, কিন্তু ওই বলে ডেকে নিয়ে গিয়ে ওকে মদ্যপান করিয়ে এবং ওর সাথে এরকম অশারীরিক কাজ করে।
অচৈতন্য করে?
হ্যাঁ।
মেয়ে এসে কেন জানায়নি বাড়িতে?
ওকে ভয় দেখিয়েছিল যে তুই যদি এই কথা কাউকে বলিস তাহলে হচ্ছে তোর মাকে এবং তোর ফ্যামিলিকে মেরে দেবো, তোকেও মেরে দেবো, এরকম ভয় দেখিয়েছিল। যার জন্য মেয়ে এসে কিছু বলেনি।
আপনারা কবে জানতে পারলেন রবিবারের ঘটনা? আপনারা কবে জানলেন এবং কিভাবে?
আমরা এটা বুধবারের দিন দুপুরবেলা জানতে পারলাম এবং পাড়ার কিছু দাদারা যারা জানতে পেরে আমাদেরকে জানায়। প্রথমে আমরা তো এতটা বুঝতে পারিনি, পরে যখন বুঝতে পারলাম তখন আমাদের এই থানায় আসা।
আত্মহত্যা করতে গেছিল মেয়ে?
হ্যাঁ, মেয়ে দুবার আত্মহত্যা করতে গেছিলো। এটা একবার আমরা জানি, আর একবারটা আমরা জানতাম না। এবার পরে যখন জানতে পারলাম, মেয়েকে অনেক জিজ্ঞাসা করার পরে বলেনি। তারপর দাদারা যখন এসে যখন বললো সবাই, তখন মেয়ে স্বীকারোক্তি দিল যে আমাকে।
কবে আত্মহত্যা করতে গেছে?
মেয়ে সোমবারের দিন সকালবেলা, যেটা আমরা জানি সেটা সোমবারের দিন সকালবেলা এবং রবিবারের দিন রাত্রেবেলাও মেয়ে আত্মহত্যা করতে গেছিলো।
কি করে আত্মহত্যা করতে গেছে?
রবিবারের দিনটা সেটা আমরা তো জানি না, সেটা ও বলেছিল নাকি, সেটা সোমবারের দিন ও অ্যাসিড খেয়েছিল, অ্যাসিড খেয়ে আত্মহত্যা জলের সাথে গুলিয়ে নিয়ে।
আপনারা যেটা জানেন সেটা বলুন। তারপরে তাকে হাসপাতালে নিয়ে
হ্যাঁ, ওকে হাসপাতালে নিয়ে গেছিলাম, হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ওর কাছে সব কিছু শোনার চেষ্টা করেছিলাম, ও তো ভয়তে বলেনি। পরে যখন বলেছে,
বুধবারে এসে সুস্থ হওয়ার পরে বলল।
হ্যাঁ, সুস্থ হয়ে আসার পরে তার বনগাঁ।
কোন হসপিটালে ভর্তি ছিল?
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি যে দোষী করে দোষী তার শাস্তি হোক।